নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো খাসির চর্বি দিয়ে পকোড়া। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি শুরু করার জন্য দেখো আমি এখানে কিছুটা পরিমাণ চর্বি নিয়েছি। এখানে খাসির মাংসের চর্বিগুলো আমি লঙ্কা, জিরে, মানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আদা, রসুন, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে আমি ফ্রিজে মাখিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো, তার সাথে একটু লেবুর রস দিয়ে। তো এটা আমি ফ্রিজ থেকে দু ঘন্টা পর, এক থেকে দু ঘন্টা আমি রাখার পর বার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ খুবই সফট হয়ে গেছে এবং মশলাগুলো ভালো মতো লেগে গেছে। তো আমি সব কিছু মশলা মাখিয়ে রাখার, ম্যারিনেট করার পর এবং ফ্রিজে দু ঘন্টা রাখার পর এটাকে বের করে নিয়েছি। এবার এটাকে পকোড়া ভাজবো। চলো, তার জন্য আমি এদিকে নিয়েছি কর্নফ্লাওয়ার প্যাকেট, দেখতেই পাচ্ছ। তো আমি কিছুটা পরিমাণ নিয়ে নেব এখানে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা নিয়ে নিলাম। আমি আমার পকোড়ার পরিমাণ অনুসারে কর্নফ্লাওয়ারটা নিলাম। আর নিলাম পরিমাণ মতো লবণ। এবার নেব পরিমাণ মতো সামান্য একটু হলুদ গুঁড়ো কালারটা আসার জন্য। আর নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা লালচে ভাব আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম। আর এদিকে নিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো অল্প পরিমাণে। সব কিছু নিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিলাম কর্নফ্লাওয়ারের সাথে। তো দেখো বন্ধুরা, আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি এটাকে। তো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এইবার রেসিপিটি শুরু করব। আর এদিকে আমি খাসি মাংসের যে চর্বিটা নিয়েছিলাম সেটা তো ম্যারিনেট করে রাখা ছিল। ফ্রিজ থেকে বার করার পর কিছুটা সময় যাওয়ার পর আমি একটু লবণ দিয়ে নিলাম। লবণটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। যেহেতু আমি আগে লবণটা দিয়ে রাখিনি তাই লবণটা আমি পরে ব্যবহার করলাম। তোমরা চাইলে আগেও লবণটা দিয়ে রাখতে পারো। তো সেই জন্য একটু লবণ মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করো না, দয়া করে সবাই ভিডিওটি পুরো দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো বন্ধুরা, কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে নিলাম পকোড়াগুলো ভাজার জন্য। তো এইবার তেলটা আমি একটু গরম হতে দেবো। আর এদিকে দেখো, এই যে খাসি মাংসের যে চর্বিগুলো যেগুলো আমি মাখানো হয়ে গেছে, মশলা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি এক এক করে এই কর্নফ্লাওয়ারের এই গুঁড়োর মধ্যে মাখিয়ে নেবো একটা একটা করে। তো ভালো মতো ওপরটা আমি চাল মানে খাসির মাংসের যে চর্বির যে অংশগুলো সেগুলো ভালো করে কর্নফ্লাওয়ারের গুঁড়ো গুঁড়ো দিয়ে আর বাকি যে সমস্ত উপকরণ সব কিছু দিয়ে ওপরটা এভাবে আমি লাগিয়ে নেব। প্রত্যেকটা চর্বিকে আমি এইভাবে কর্নফ্লাওয়ারের গুঁড়োর সাথে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এগুলোকে আমি এক এক করে এবার তেলে ভাজবো। তো আমি প্রত্যেকটাকে এক এক করে দেখো এইভাবে ওপর নিচ ভালোভাবে যাতে চার পাঁচটা কর্নফ্লাওয়ারের গুঁড়োটা যায় সেইভাবেই আমি কর্নফ্লাওয়ারের গুঁড়োগুলো গায়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এক এক করে আমি প্রত্যেকটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কারা কারা এরকম খাসির মাংসের চর্বির পকোড়া খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরাও যদি না খেয়ে থাকো অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এক একটা করে সব কটা এরকম মাখানো হয়ে যাচ্ছে। চলো এবার এগুলোকে ভেজে নেব। তো তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো পকোড়াগুলো আমি এপিট ওপিট খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এক পাশগুলো হয়ে গেছে, তাই আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা পকোড়াকে ভেজে নিচ্ছি। আর এইগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে। তো বন্ধুরা, কেউ প্রথমে হাই ফ্লেমে দিয়ে ভাজবে না, আমি প্রথমে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভেজেছি আঁচটা। তো যেহেতু একটু সময় লাগে ভাজতে এবং হাই ফ্লেমে দিলে একদমই পুড়ে যাবে আর ভেতরটা ভালো মতো ফ্রাই হবে না, তাই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো ভাজতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এগুলোকে ভেজে নিলাম দেখো, এবং কালারটা লালচে লালচে ভাব চলে এসেছে, দেখতে পাচ্ছ।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবো। দেখো এগুলোকে আমি তুলে নিয়েছি এবং কী সুন্দর লালচে লালচে দেখতে হয়েছে। তো এইভাবে আমি বাকি যে পকোড়াগুলো আছে ওগুলো একইভাবে ভেজে নেবো তেলের মধ্যে। তো এগুলো আমি এক এক করে গরম তেলে দিয়ে নিচ্ছি আর ঠিক একইভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেবো এগুলোকে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর আরও নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।